ভারত তো তাড়াচ্ছে, এবার বাংলাদেশিদের হঠাৎ ভিসা দেওয়া বন্ধ করে দিল আরও একাধিক দেশ। কিন্তু কেন? বাংলাদেশি নাগরিকদের ওপর ভরসা শেষ, বিদেশেও ভিসা দেওয়া বন্ধ হয়ে গেল। পেট্রাপোল সীমান্তে ফেরার হিড়িক, বিশ্বের দরজাও বন্ধ হয়ে গেল বাংলাদেশের জন্য। শিক্ষা, পর্যটন, শ্রম সব ভিসাতেই নো। আন্তর্জাতিকভাবে পড়ল বাংলাদেশের ভাবমূর্তি। মুসলিম প্রধান দেশগুলো বাংলাদেশিদের ভিসা দিতে চাইছে না। কি হচ্ছে গোটা বিশ্বে? পাসপোর্ট র্যাঙ্কিংয়ে নেমে যাচ্ছে বাংলাদেশের নাগরিকরা, ভিসা বিপর্যয় শুরু। বিদেশে পড়াশোনা বা কাজ, বাংলাদেশিদের স্বপ্নে বাধা। বিশ্বে তৈরি হচ্ছে খারাপ ইমেজ। ভিসা বাতিলের ধাক্কায় দেশে ফিরে আসছে হাজার হাজার বাংলাদেশি। থাইল্যান্ড, সৌদি, কাতার প্রধান দেশগুলো বাংলাদেশের নাগরিকদের না বলছে। কেন এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হলো বাংলাদেশকে? দেখুন, বাংলাদেশের বর্তমানে এক গভীর অর্থনৈতিক, সামাজিক ও কূটনৈতিক সংকটে নিমজ্জিত। দেশের সাম্প্রতিক পরিস্থিতি আন্তর্জাতিক পর্যায়েও নেতিবাচক প্রভাব ফেলছে। এমন অবস্থায় বিদেশি দেশগুলোর কাছে বাংলাদেশিদের বিশ্বাসযোগ্যতা কমে গেছে। ফলস্বরূপ অনেক দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া সীমিত বা স্থগিত করেছে। শিক্ষা, পর্যটন ও শ্রমিক ভিসার ক্ষেত্রে একই নিষেধাজ্ঞা প্রযোজ্য হচ্ছে। পশ্চিমবঙ্গ সীমান্তে, বিশেষ করে পেট্রাপোল অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশি নাগরিকদের দেশে ফিরে যাওয়ার তাড়া করছেন। তারা জানেন যে ভারত ইতিমধ্যেই পর্যটন এবং অন্যান্য ভিসা বন্ধ করেছে এবং বিশ্বের অন্যান্য দেশেও তাদের নাগরিকদের জন্য একই পথে হাঁটছে। এই পরিস্থিতি দেশের নাগরিকদের ওপর মানসিক চাপ তৈরি করেছে। বিবিসির রিপোর্ট অনুযায়ী শিক্ষার জন্য বিদেশে যাওয়ার ভিসা পাওয়া বাংলাদেশিদের জন্য এখন কঠিন হয়ে গেছে। শুধু তাই নয়, শ্রমিক ও পর্যটন ভিসার ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছে। অনেক দেশ তাদের দেশে প্রবেশের আগে বাংলাদেশিদের আরও কঠোর যাচাই করছে। এমনকি যারা পূর্বে সহজে ভিসা পেতেন, তাদেরকেও এখন দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। বাংলাদেশের এই খারাপ চিত্র তৈরি হওয়ার পেছনে রাজনৈতিক অস্থিরতা বড় ভূমিকা রেখেছে। রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের মধ্যে সহিংসতা, হরতাল, অরাজকতা এবং সামাজিক আন্দোলন দেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করছে। এই কারণে বিদেশের সরকার এবং সংস্থাগুলোর বাংলাদেশিদের ওপর বিশ্বাস হারাচ্ছে। পাসপোর্ট র্যাঙ্কিংয়ে বাংলাদেশ উল্লেখযোগ্যভাবে নেমে গেছে। এটি স্পষ্টভাবে দেখায় যে বাংলাদেশিরা আন্তর্জাতিকভাবে কতটা সহজে ভ্রমণ করতে পারছে না। পাসপোর্টের এই অবস্থার ফলে বিদেশি ভিসা পাওয়া আরও জটিল হয়ে উঠেছে। ভারত ছাড়াও সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab, Vietnam এবং থাইল্যান্ডের মতো দেশগুলো এখন বাংলাদেশিদের ভিসা দেওয়াতে কড়া পদক্ষেপ নিয়েছে। অনেক সময় শেষ মুহূর্তে আবেদন বাতিল করা হচ্ছে। এটি বাংলাদেশের আন্তর্জাতিক ইমেজের জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। অত্যন্ত ইন্টারেস্টিং বিষয় হলো, এইসব দেশের বেশিরভাগই মুসলিম প্রধান দেশ। এর অর্থ হলো, ধর্মীয় বা সাংস্কৃতিক মিল থাকা সত্ত্বেও বাংলাদেশিদের প্রতি ভরসা হারানো হয়েছে। ভিসা বাতিলের পেছনে প্রধান কারণ হিসেবে নিরাপত্তা এবং অবৈধ বসবাসের ঝুঁকি তুলে ধরা হয়েছে। বিশ্বের 38টি দেশে বাংলাদেশি নাগরিকরা ভিসা ছাড়া প্রবেশ করতে পারলেও এই দেশগুলোর বেশিরভাগই আফ্রিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে অবস্থিত, যেখানে বাংলাদেশিদের ভ্রমণ কম। অর্থাৎ যেখানে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সহজ, সেখানে তাদের চলাচল সীমিত। বাংলাদেশের অভ্যন্তরে দীর্ঘদিন ধরে রাজনৈতিক অশান্তি এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ চলমান। এই অস্থিতিশীল পরিবেশ মানুষকে বিদেশে যাওয়ার জন্য প্ররোচিত করছে। Bureau report, Bangla digital TV.